লিপের পর একেবারেই নতুন টুইস্ট আসতে চলেছে ধারাবাহিকের গল্প। একেবারেই অন্যদিকে মোড় নেবে অনুরাগের ছোঁয়া, যেখানে দুই বোনের মধ্যে রেষারেষি প্রধান হয়ে উঠবে ধারাবাহিকে। আপাতত তাদের মধ্যে ভালো সম্পর্ক দেখানো হলেও আস্তে আস্তে খারাপ হতে চলেছে তাদের সম্পর্ক। দুজনের মধ্যে গড়ে উঠবে ভীষণ শত্রুতা। বিশেষ করে রূপা কিছুতেই সহ্য করতে পারবে না সোনাকে, কারণ রূপার মনে এখন থেকেই হিংসে জেগেছে। কারণ তার মনে হয় তার বাবা সোনাকেই সব থেকে বেশি ভালোবাসে। এইভাবে সব কিছু তছনছ হয়ে যাওয়ার জন্য রূপা দায়ী করবে সোনাকে, কারণ রূপার মনে হয়েছে যদি সেদিন প্রবল বৃষ্টিতে সোনা এইভাবে বায়না না ধরত নদী দেখতে যাওয়ার জন্য, তাহলে তাদের জীবনে আজ এই রকম দিন আসতো না। আর সেই দিন সোনার এই অন্যায় বায়নাতে সায় দিয়েছিল সূর্য। তাই রূপার মনে হয়েছে সোনাকে বেশি ভালোবাসতে গিয়ে, তার কথা রাখতে গিয়ে আজ রূপা তার পরিবার হারা হয়েছে। তাই রূপার মনে অভিমান জমে রয়েছে সূর্য এবং সোনার উপর। বড় হয়ে কি করে তাদের এই সম্পর্ক আবার মিল হবে সেটাই দেখা। তবে আপনারা কারা কারা রূপাকে খুব বেশি দিন ভিলেন দেখতে চান না, তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।